আদাব, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটা স্টুডেন্ট আমার কাছে জানতে চেয়েছে যে পরীক্ষায় কাট মার্ক কাট মার্ক এরকম একটা কথা থাকে, তো এই আসলে কাট মার্কটা কি? তো যদি আমি এটাকে বলতে চাই তাহলে প্রথমে বলতে হবে যে একটা পরীক্ষার জন্য কতজনকে কর্তৃপক্ষ টিকাবে। ধরো একশো জন, একষট্টি পদের সার্কুলার হইলো, কোনো প্রতিষ্ঠান সার্কুলার করলো, সেই একষট্টি পদের অনুকূলে বিশ হাজার জন পরীক্ষার্থী অ্যাপ্লাই করলো। এখন লিখিত পরীক্ষার জন্য ওই কর্তৃপক্ষ তো বিশ হাজার জনকে ডাকবে না, এই জন্য কী করে তারা একটা প্রাথমিক একটা বাছাই করে, প্রিলিমিনারির মাধ্যমে একটা বাছাই করে। এই প্রিলিমিনারিতে তারা হিসাব করলো যে দশজন করে লিখিত পরীক্ষার জন্য ডাকবে। তো সেহেতু পরীক্ষা নেওয়ার পরে বিভিন্ন মার্ক পেয়েছে, এক একজনের এক এক রকম মার্ক পেয়েছে। তো দেখলো যে একশোটা যেহেতু পদ আর দশজন করে টিকাবে প্রতি পদের অনুযায়ী, তাহলে এক হাজার জনকে আমার টিকাইতে হবে। এখন দেখলো যে যারা পরীক্ষার সর্বোচ্চ মার্ক থেকে শুরু করে প্রথম এক হাজার জনের হিসাবটা নিল, তারা প্রথম এক হাজার জনের লাস্ট যেটা মার্ক সেটা দেখলো যে একশো মার্কের মধ্যে ধরো পঁয়ষট্টি মার্কের লাস্ট মার্ক আছে। তো এই পঁয়ষট্টি মার্কটাকেই বলা হয় মূলত কাট মার্ক, যে পঁয়ষট্টি মার্ক যারা পাইছে তারা সবাই পরবর্তী পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে। ঠিক একইভাবে লিখিত পরীক্ষার জন্য আবার একটা কাট মার্ক তৈরি হয়, অর্থাৎ ওই যে এক হাজার জন পরীক্ষা দিল, সেই এক হাজার জন বিভিন্ন একশো মার্কের পরীক্ষা হইলে তারা তো সবাই একই রকম মার্ক পাবে না, বিভিন্ন জনে বিভিন্ন মার্ক পাবে। এখন কর্তৃপক্ষ দেখা গেল যে প্রতি পদের অনুকূলে তিনজন টিকাবে, অর্থাৎ একশো পদের অনুকূলে একশো পদের অনুকূলে তিনশো জনকে ভাইবার জন্য ডাকবে। তাহলে সেক্ষেত্রে কি হবে, যারা বিভিন্ন ধরনের মার্ক পেয়েছে সেখান থেকে প্রথম মেধাতালি যে মেরিট লিস্ট আছে, অর্থাৎ সর্বোচ্চ মার্ক থেকে শুরু করে আস্তে আস্তে নামতে নামতে এক থেকে তিনশোতম পর্যন্ত জন ব্যক্তিকে রাখলো, এবং এই তিনশোতম ব্যক্তির নাম্বারটাই হচ্ছে কাটমার্ক। ধরো একশোর মধ্যে এই তিনশোতম ব্যক্তির মার্ক সর্বোচ্চ যেটা পাইছে সেটা ধরো আমরা পঁচাত্তর ধরলাম, এই পঁচাত্তর মার্কটাকেই কাটমার্ক ধরা হলো। এবং এর নিচে যারা আস আছে, যেমন চুয়াত্তর যিনি পাইছে তিনি ফেল হয়ে গেল, আর পঁচাত্তর যিনি পাইছে তিনি উত্তীর্ণ হলো, ভাইবার জন্য উত্তীর্ণ হলো। এখন দেখা গেল এই পঁচাত্তরতম মার্কে পাঁচজন স্টুডেন্ট আছে, আর আমার প্রতি পদের অনুপক্ষে অনুকূলে বিপরীতে তিনজন করে টিকাবে, সেহেতু একশো পদের বিপরীতে তিনশো জনকে ভাইভায় ডাকবে। আবার দেখা গেল যে আমার একটা পদের অনুকূলে তিনশো তিনজন করে টিকালে আমার যে লাস্ট কাট মার্ক সেখানে আমার কি হয়ে গেল, বেশি হয়ে গেল, অর্থাৎ পঁচাত্তর মার্কে আমার পাঁচজন স্টুডেন্ট হয়ে গেল। তো এখন কর্তৃপক্ষের সিস্টেমটা নিয়মটা হচ্ছে এরকম, যারা লাস্ট মার্কে থাকবে তারা সবাই পরবর্তী পরীক্ষার ধাপের জন্য উত্তীর্ণ হবে। তো এই আমার পঁচাত্তর মার্কটাই হলো কাট মার্ক, এবং ভাইভাতেও হচ্ছে এইরকম বা একইভাবে হয়। ভাইভাতেও কাট মার্ক বলতে ওরকম কিছুই হয় না, যদি তিরিশ জন নেয় এই বা এই একশো জন নেবে, এই তিনশো জন ভাইবা থেকে একশো জন কি নিবে, এই একশো জনের প্রিলিমিনারি পরীক্ষার মার্কটা বাদ দেওয়া হয়, লিখিত এবং ভাইবার পরীক্ষাটা যোগ করবে, মার্ক দুটো যোগ করবে, বা মার্ক দুটো যোগ করার পর সর্বোচ্চ মার্কধারী প্রথম একশো জনকে প্রথমবারের জন্য সুযোগ দিবে, ঠিক আছে। যদি এইখানে কর্তৃপক্ষ যদি একশো জনই নেয় এবং যদি এখানে এরকমটা হয় যে মনে করো তোমার যদি এরকমটা হয় যে লাস্ট ধরো এখানে সব মিলিয়ে গড় করার পরে ধরো একশো বিশ মার্কে যারা পাইছে ভাইবা প্লাস লিখিত তারা সবাই চাকরি পাইছে। তো এখানে একশো বিশতম মার্কে দেখা গেল পাঁচজন আছে, হ্যাঁ, কিন্তু নিবে কয়জন? নিবে হচ্ছে যে তোমার একশো জনই, কিন্তু একশো বিশতম মার্কে একশো একশো জন একশোতম যিনি তার মার্ক হচ্ছে একশো বিশ, একশোতম পদে যিনি সুযোগ পাচ্ছে তার মার্ক হচ্ছে একশো বিশ। এখন এই একশো বিশ মার্কে আছে পাঁচজন, তখন কি করবে? যদি ওরা একশো জনই নেয়, এর সংখ্যাটা যদি পদের সংখ্যা যদি না বাড়ায় তাহলে ওই একশো বিশ যারা পাইছে সেই পাঁচজনের খাতাটা আবার করবে, লিখিত খাতাটা আবার দেখবে, লিখিত খাতা দেখে যার মার্ক কমবে বাড়বে সেরকম করে ওটাকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে এবং সেখান থেকে একজনই থাকবে। আর যদি ওরা মনে করে যে না পদের সংখ্যা বাড়ানো যেতে পারে, সেহেতু ওই একশো বিশতম মার্কের যে পাঁচজন তাদের সবাইকে সুযোগ দিতে পারে। আর যদি সুযোগ না দেয় তাহলে ওরা ওই খাতাগুলোকে আবার যাচাই বাছাই করে একটা একজনকে নিয়ে আসবে ওখান থেকে। তো এটাই হচ্ছে মূলত ওই একশো বিশতম মার্ক কাট মার্ক, লিখিততে পঁচাত্তরতম মার্ক কাট মার্ক, আবার হচ্ছে যে প্রিলিমিনারিতে পঁয়ষট্টিতম মার্ক হচ্ছে কাট মার্ক। এটাই হচ্ছে আমাদের কাট মার্ক, আমাদের চাকরি পরীক্ষায় যে প্রচলিত কথা আছে কাট মার্ক, সেই কাট মার্ক। ধন্যবাদ সবাইকে।